আজকে আমরা তৈরি করব hair oil. তো তার জন্য নিয়ে নিয়েছি একটা নারকেল তেল, আর hair অয়েলটা তৈরি করব জবা ফুল দিয়ে। আর কারি পাতা নিয়েছি, আর নিয়েছি একটু মেথি। এর মধ্যে তোমরা পেঁয়াজ দিতে পারো, রসুনও দিতে পারো, আরও অনেক কিছু দেওয়া যায়, কালো জিরেও দেওয়া যায়।
কালো জিরেও দেওয়া যায়।
তো জবা ফুলের যেই সবুজ অংশটা আছে এটাকে বাদ দিয়ে দেবো।
জল ফুলগুলো একটু শুকিয়ে গেছে,
সকালে তোলা হয়েছে তো সেই
সকালে তোলা নিয়েছে ওই জন্য। এই রোদ্দুরটাই ছিল নারকেল তেলের সাথে।
জবা ফুল। হ্যাঁ, জবা ফুল আমাদের একটুখানি শুকিয়ে নিতে বলে, হালকা রোদেতে নয়, মানে এমনি রেখে।
হ্যাঁ ভালোই হয়েছে তাহলে, এমনি ঘরে রেখে।
জবা ফুল আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। জবা ফুলের পাতাও দেওয়া যায়।
আর নেই তো বোটা।
না, সবই হয়ে গেছে। কারি পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে।
দেখো জবা ফুল আর কারি পাতা দিয়ে আজকে তেল বানানো হবে মাথায়, আর মেথিও দেবে।
আর মেথি,
এই তিন রকম ইনগ্রিডিয়েন্টস, তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো চুলের জন্য যেগুলো বললো।
পেঁয়াজ, রসুন।
হ্যাঁ
এবার আমরা এই হাঁড়িটাতে তেল বানাবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিই।
আগে কাঠগুলো সাজিয়ে নিতে হবে। আর এটা তুলে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে। দেখো এই উনুনটাতে ঝিকগুলো আর একটু উঁচু হবে, ঠিকই বলেছে, মানে গলানো যাচ্ছে না।
তারপরে এইখানটা একটুখানি মাটি খাবে, নিচটার এই সাইডটা, নিচের এই সাইডটা মাটি কম খেয়েছে, মানে জালোর নিচে পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই ওই
এখানটা আরো মাটি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার দিয়ে দেবো তেল হাঁড়ির মধ্যে, যতটা পরিমাণে তৈরি করব। তো আমি খুব বেশি করব না, কারণ এর আগের বারে আমি আমলকির তেল তৈরি করেছিলাম, সেটাও রয়েছে। তো আমি একা কতই বা মাখবো সব রকম, অল্প অল্প করে রাখলে অল্প অল্প মাখা যাবে।
এখনো গলেনি,
হ্যাঁ, ওপর দিকটা গলেছে
আর একটুখানি না।
এখনো, তার মানে ঠান্ডা যায়নি বলো।
তো আমি 1 কাপের মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জবা ফুলের পাপড়িগুলো দিয়ে দেব।
বাবা, জবা ফুল ভাজা হচ্ছে, পকোড়া জবা ফুলের।
জবা ফুলের চা হয় জানো,
হ্যাঁ, চা হয় তো,
সেই আমরা খেয়েছিলাম একবার, মনে আছে।
খুব ভালো ওগুলো।
কারি পাতাগুলো দিয়ে দেবো।
বাপরে,
অল্প একটু জল ছিল মানে।
জল ছিল তো, তেল তো পুরো ছিটকে গেল।
আর আঁচটাকে অল্প রাখতে হবে।
দেখো কোনগুলো দিচ্ছ।
সবই দিয়ে দিচ্ছি, ছিঁড়ে ছিঁড়ে খালি পায়ে এরকম দিয়ে দিচ্ছি। এবার মেথিটাও দিয়ে দেবো। এটাকে একটু 10 মিনিট মতো একটু কম আঁচে নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ,
দেখো তেলের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। আর এগুলোও দেখো একদম এ হয়ে গেছে। এর থেকে কিন্তু যে জল জল ভাবটা ছিল, মানে ফুলের মধ্যে একটু রস রস থাকে তো, সেটা আর হবে না, থাকবে না।
ধীরে ধীরে
দেখো এটা আমাদের কিন্তু হয়ে গেছে। আমি জালটাও একদম বন্ধ করে দিয়েছি। আর এইভাবে গরমে নামিয়ে নেবো এটা। দেখো, তো এইভাবে তুমি রেখেও দিতে পারো একদম তেলটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত।
কালো
আমি এখনই ছেঁকে নেব।
আমাদের দেখানোর জন্য ছাঁকতে হচ্ছে নাকি?
দেখো এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি।
ছাঁকনিটা যদি প্লাস্টিকের হয় গলে যাবে কিন্তু।
হ্যাঁ,
চা আলাদা, আবার তেল ছাঁকা আলাদা। তেল কিন্তু বেশি গরম থাকে, লোহার ছাঁকনি চাই। ভুল করেও প্লাস্টিক ছাঁকনিতে ছাঁকবে না।
তেলেতেই সব গলে যায়,
তেলের টেম্পারেচার বেশি থাকে।
চা জল এগুলোতে কিছু হবে না।
দেখো আমাদের তেল তৈরি হয়ে গেল জবা ফুল দিয়ে, কত সুন্দর কালারটা হয়েছে। তো এটা ঠান্ডা করে নিয়ে তারপরে শিশির মধ্যে রেখে দিতে পারবে সপ্তাহে 2-3 দিন মাখলে। এটা ঠান্ডা হোক, তারপরে আমি শিশির মধ্যে ভরে নেব। আর তোমরা এভাবে জবা ফুলের তেল তৈরি করে নাও। এর মধ্যে আরও অনেক কিছু পেঁয়াজ রসুন সব কিছু দিতে পারবে। তো দিয়ে তেল তৈরি করে নাও আর চুলে মাখো, চুল অনেক লম্বা হয় জবা ফুলের তেলে। তো দেখো আমাদের ayurvedic hair oil তৈরি হয়ে গেল সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে। তো এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে নারকেল তেলের সাথে মিশিয়ে নিলে কিন্তু তেলের অনেক উপকার হয়, মানে তেলটা অনেক উপকারী হয়ে ওঠে আমাদের চুলের জন্য। আর এভাবে চুলেতে লাগালে চুল কিন্তু অনেক লম্বা ঘন হবে। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নাও বিভিন্ন রকম ঘরোয়া উপকরণ দিয়ে hair oil বাড়িতে। তো এটা আমি ঠান্ডা হয়ে গেলে শিশির মধ্যে ভরে রাখবো একটা, কিন্তু তোমরা 1 মাস পর্যন্ত ইউজ করতে পারবে। আবার 1 মাস পর শেষ হয়ে গেলে আবার তৈরি করে নিতে পারবে। তো এভাবে তৈরি করে নাও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।